এই সাইনাজ, তুমি কি খাচ্ছ?
আমাদের কাছে কুল হয়েছে তাই কুল খাচ্ছি।
আমাকে একটা দেবে?
তোমাদের বাড়িতে গাছ লাগিয়ে খাও।
কি খাতারনাক মেয়ে রে বাবা। হুম। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? তুল খাচ্ছি, তুল।
কি খাচ্ছিস?
তুল তুল।
কই দেখি দেখি কি? এই সাইনাজ, এটা কি?
তুল। কি? তুল।
আরে না, এটা তুল নয়, এটা কুল।
না, এটা তুল।
আরে না, এটা কুল।
ও কুল, ঠিক আছে, কুল।
হ্যাঁ, এটা কি তাহলে?
मम्मा मम्मा मुझे एक लॉलीपॉप दे दो ना।
এলে বেটা, এলে বেটা, मैं खाऊंगी नहीं क्या?
और एक, और एक।
सब तुमको दे दूंगा क्या? কে কে চিচিং ফাক খাবার খাবি চলে আয়।
ওয়াও, চিংপাক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না। ওয়াও, চিচিংপাক খাবার খাই খাই খাই। ও বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না। ওয়াও, জঙ্গল বুক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, জঙ্গল বুক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না খাবো না।
ওয়াও, টেডি বিয়ার ললিপপ চেয়ে নেই। পিছনে তো দিদি আছে, আমি আরেকটা নিয়ে নিই। না, দিদি তো আমার কথা ভাববে, আমি একটা দিয়ে দিই আর একটা আমি খাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata.
Wow, teddy bear lollipop খাই খাই। হুম, বোন আজকাল ভদ্র হয়ে গেল, আমার জন্য একটা রেখে দিয়ে গেছে। বা বোন তো আমাকে খুব ভালোবাসে। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। Tata. Wow, teddy bear chocolate খাই খাই খাই। না, খাওয়া যাবে না, একটাই তো চকলেট, বোন তো পিছনে আছে, কি করা যায় না, চকলেটটা রেখে দিয়ে যাই, টেডি বিয়ার চকলেট। আমি এই পেপারটা খাই। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata.
Wow, teddy jelly, নিশ্চয়ই এরা দিদি রেখে দিয়ে গেছে, দিদি তো খায়নি, আমি খাই। দিদি আমাকে এত ভালোবাসে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা। ওয়াও, টেডি জেলি খাই খাই খাই। ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, টেডি জেলি খাই খাই খাই। ওরে বাবা রে, কি মিষ্টি, আর খাবো না খাবো না।